সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভয়েস ভিডিও এডিট করতে হয়। আপনি যদি একদম নতুন হয়ে থাকলে, একদম বিগিনার হয়ে থাকলে, আপনি যদি কখনো ভয়েস ভিডিও এডিট না করলে আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে ভয়েস ভিডিও করতে হয়, কিভাবে এডিট করতে হয়, একদম প্র্যাকটিক্যালি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি ভয়েস ভিডিও এডিটিং শিখতে চান এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান বা টিকটক ফেসবুকের জন্য বানান, আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে ভয়েস ভিডিও এডিট করতে হয় প্রফেশনালভাবে, কিভাবে ভয়েসের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয়, কিভাবে ভয়েসটা ক্রিস এবং ক্লিয়ার করতে হয়, সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ওকে, ভয়েস ভিডিও করার জন্য প্রথমে আপনাদের রেকর্ড করে নিতে হবে। আপনাদের মোবাইল থাকলে মোবাইল দিয়ে, ক্যামেরা থাকলে ক্যামেরা দিয়ে প্রথমে রেকর্ড করে নেবেন। আপনারা যেটা ভয়েস দিবেন সেটা প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনাদের রেকর্ড করতে হবে। আপনাদের যদি এরকম কোনো লাইন জানা না থাকলে, কোনো ছন্দ জানা না থাকলে আপনারা টিকটক থেকে আইডিয়া নিতে পারবেন। কিভাবে? আপনারা টিকটকে গিয়ে সার্চ করবেন হচ্ছে ক্যাপশন। ক্যাপশন সার্চ করলে অনেক রকমের আপনারা ইমোশনাল ক্যাপশন পেয়ে যাবেন, ছন্দ লাইন পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কালেক্ট করে সেটা মুখস্থ করে রেকর্ড করবেন প্রথমে। তো আপনাদেরকে প্রথমে কিভাবে রেকর্ড করতে হয়, রেকর্ড করা তো আপনারা বুঝবেন, মোবাইলের ক্যামেরা বা ক্যামেরা দিয়ে রেকর্ড করে নেবেন। আপনারা যেটা বলবেন সেটা রেকর্ড করে নেবেন। রেকর্ড করার পরে কিভাবে এডিট করবেন সেটা আপনাদেরকে আমি পরে দেখাইতেছি। প্রথমে ভিডিও রেকর্ড করে নিচ্ছি।
ওকে, ভিডিও রেকর্ড করার পরে আমরা ভিডিও এডিট করার জন্য ক্যাপকাট অ্যাপসটি ইউজ করব। এই অ্যাপসটি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসটি ডাউনলোড করবেন, যদি আপনাদের কাছে না থাকলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা রেকর্ড করছেন, যে ভিডিওটা বানাইছেন, সে ভিডিওটা সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করবেন। ওকে, এরপরে হচ্ছে আমাদের এখানে এক্সট্রা ভয়েস দিতে হবে। ভয়েস কেন দিতে হবে? আপনি যদি পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করেন, মানে যেমন এরকম হয়ে থাকলে আপনার মাইক্রোফোন নাই, মাইক্রোফোন ছাড়া যদি পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করলে, মানে ভয়েস করেছেন, সেই ভয়েসটা কিন্তু স্পষ্টভাবে শোনা যাচ্ছে না তেমন ভালোভাবে। এজন্য আপনাদেরকে এক্সট্রা ভয়েস দিতে হবে। প্রথমে আপনি যে ডায়লগটা বলবেন, যে কথাটা বলবেন, সেটা বলে ফেলবেন, মানে ক্যামেরার সামনে অভিনয় করে করে সেটা বলার পরে এক্সট্রা ভয়েস দিতে হবে। আর যদি সামনে ক্যামেরা দিয়ে করলে তো দেওয়ার প্রয়োজন নাই, ভয়েস যদি স্পষ্টভাবে শোনা যায় সেক্ষেত্রে এক্সট্রা দিতে হবে না। যদি পিছনে ক্যামেরা দিয়ে এরকম ভিডিও করলে অবশ্যই এক্সট্রাভাবে ভয়েস অ্যাড করতে হবে। কিভাবে ভয়েস দিতে হয়? ভয়েস দেওয়ার জন্য এখান থেকে অডিও অপশনে ক্লিক করবেন। অডিও অপশনে ক্লিক করার পরে এখান থেকে রেকর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আরেকবার ক্লিক করবেন। আরেকবার ক্লিক করার পরে 3 সেকেন্ড পরে আপনি ভিডিওর মধ্যে যে ভয়েসটা দিয়েছেন সেম ভয়েসটা সেম ভাবে এখানেও দিতে হবে।
জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়।
এভাবে হচ্ছে এক্সট্রা ভয়েস দিতে হয়। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে শুধুমাত্র আমি দিছি, আপনারা আরো লাউডলি বলবেন, আরো সুন্দর করে বলবেন, যেন অরিজিনাল যে ভয়েসটা আছে সেটার সাথে ম্যাচিং হয়, মানে লিপসের সাথে ম্যাচিং হয়, এরকম করে দিবেন। আর যদি ডাবল আওয়াজ শোনা যায় কি করবেন, এখান থেকে যে মেইন ভিডিও আছে সেটা মিউট করে দিবেন। এখানে ক্লিক করলে হচ্ছে মেইন ভিডিও যে সাউন্ডটা আছে সেটা মিউট হয়ে যাবে, শুধুমাত্র এক্সট্রা যে ভয়েসটা দিচ্ছেন সেটা থাকবে। ওকে, ভয়েস দেওয়া হয়ে গেলে এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথায় পাবেন? ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে সেখানেও পেয়ে যাবেন। এছাড়া টিকটক থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক। সেখানে আরও ট্রেন্ডিং যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো থাকে সেগুলো হচ্ছে টিকটকে পেয়ে যাবেন। সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক সার্চ করলে সেখানেও অনেক রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। সেখান থেকে আপনাদের পছন্দ মতো আপনাদের ভিডিও অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করবেন। ডাউনলোড কিভাবে করবেন সেটা তো অনেকেই জানেন, না জানলে এখানে শেয়ার অপশনে ক্লিক করে তারপর সেভ ভিডিওতে ক্লিক করলে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে ক্যাপকাট অ্যাপসটির মধ্যে আবার ঢুকবেন। ঢুকার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার আগে প্রথমে ভলিউমটা বাড়ায় দিতে হবে ভয়েসটার। তো অরিজিনাল ভিডিওর ভয়েস থাকলে ভিডিও লেটার উপর ক্লিক করে তারপর এখান থেকে হচ্ছে ভলিউমটা বাড়ায় দিবেন। যদি এক্সট্রা ভয়েস দিলে সে অডিও লেটার উপর ক্লিক করে তারপর সেখান থেকে এক্সট্রা ভয়েসটা হচ্ছে একটু বাড়ায় দিবেন। এক্সট্রা ভয়েসের যে ভলিউমটা আছে এটা হালকা হালকা বাড়ায় দিবেন যেন লাউড হয়ে থাকে আপনার ভয়েসটা। ওকে, এরপর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য এখানে অডিও অপশনের মধ্যে ক্লিক করে স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পরে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তারপর আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করছেন সেটা এখান থেকে সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অডিও হয়ে এখানে অ্যাড হয়ে যাবে।
জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার পরে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু বেশি শোনা যাবে, আপনার যে কথাটা আছে কথার চেয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি শোনা যাবে। সেক্ষেত্রে আমাদের ভিডিওটা তেমন সুন্দর লাগবে না। আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ভলিউমটা আছে একটু কমায় দিতে হবে। তো লেয়ারটার উপর ক্লিক করে এখানে ভলিউমে ক্লিক করবেন, তারপর ভলিউমটা হালকা কমায় দিবেন। কমায় দিলে যেন কথাটা যেন স্পষ্টভাবে শোনা যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হালকা হালকা বাজে, এরকম করে দিতে হবে। এরপরে যেখান থেকে ভয়েসটা শেষ হয় সেখানে সাদা এই লাইনটা আনবেন। আনার পরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আছে সেই লেয়ারটার উপর ক্লিক করে এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন। তারপর এই সাইডে যে পার্টটা আছে এটার উপর ক্লিক করে ভলিউমে ক্লিক করে সেই লেয়ারের ভলিউমটা বাড়ায় দিবেন, যেন কথা শেষে ভলিউমের আওয়াজটা একটু জোরে বাজে। এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি আপনাদেরকে, আপনি যখন ভিডিও রেকর্ড করবেন তখন হচ্ছে প্রথমে 2-3 সেকেন্ড চুপ থাকবেন, এরপরে হচ্ছে আপনার ভয়েসটা শুরু করবেন।
তেমন লাস্টও হচ্ছে 4-5 সেকেন্ড বাড়তি করবেন, যেমন ভয়েসটা শেষ হবে তারপর কোনো একটা মোডে এদিক ওদিক করবেন, আর না হলে হাঁটবেন। আমার ভিডিওতে যেহেতু আমি লাস্ট বাড়তি নিছি না, এই জন্য আমি এখান থেকে আরেকটা ভিডিও অ্যাড করতেছি। আমি যদি বাড়তি অংশ নিতাম, মানে একটু বাড়াই নিতাম, তখন আমাকে আরেকটা ভিডিও অ্যাড করতে হইতো না। তা আমি এখানে আরেকটা ভিডিও অ্যাড করলাম। তারপর ভিডিও যতটুকু নেব ততটুকু নেওয়ার পরে বাকি ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও ডিলিট করে বাড়তি অংশটা ডিলিট করে দিলাম। এরপরে হচ্ছে লাস্টে যে অংশটা থাকবে সেটার মধ্যে স্লো মোশন অ্যাড করতে হবে। স্লো মোশন অ্যাড করার জন্য ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে এখানে স্পিড অপশনে ক্লিক করে নর্মাল অপশনে ক্লিক করে তারপর এই লাইনটা হালকা কমায় দিবেন। এভাবে কমাই দেওয়ার পরে এই এরোটার মধ্যে ক্লিক করে তারপর এখান থেকে বেটার কোয়ালিটি ক্লিক করে দেব।
সহ্য করে।
আপনি যদি ভয়েস সে একটু বাড়িয়ে রাখলে সেক্ষেত্রে আপনি যেখান থেকে ভয়েস শেষ হবে সেখানে আসার পরে স্প্লিট করতে হবে, সেটা আলাদা করে ফেলতে হবে। যতটুকু ভয়েস আছে ততটুকু পার্ট করতে হবে, যেখানে ভয়েস নাই সেটা আলাদা একটা পার্ট করতে হবে। এরপরে লাস্টের পার্টের মধ্যে ইফেক্ট বা অ্যানিমেশন অ্যাড করতে হয়। এখান থেকে চাইলে ট্রানজেকশন অ্যাড করতে পারবেন। কাটার মাঝখানে ক্লিক করার পরে এখান থেকে পছন্দ মতো একটা ট্রানজেকশন অ্যাড করবেন।
সহ্য করে।
তারপর ফেসের মধ্যে একটু গ্লো অ্যাড করার জন্য এখান থেকে হচ্ছে ভিডিও লেয়ারটার উপর ক্লিক করে রিটাচে ক্লিক করবেন, তারপর ফেসে ক্লিক করবেন। এরপর এখান থেকে আবার রিটাচে ক্লিক করে তারপর এখান থেকে স্মুথ যে অপশনটা আছে এটা এভাবে বাড়াই দিবেন। বাড়াই দিলে চেহারাটা একটু স্মুথ হবে। এরপরে এটা হালকা বাড়াই দিবেন, দেন সবশেষে হোয়াইটিং এটা হালকা বাড়াই দিবেন। এটা বাড়াই দিলে পুরো ফেসটা গ্লো হয়ে যাবে। অনেকে দেখবেন ভিডিও শুরুতে এরকম ব্লার এড করে, সেটা কিভাবে এড করবেন আপনারাও সেটা অ্যাড করার জন্য ভিডিও শুরুতে আসবেন, আসার পরে এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এরপর ভিডিও ইফেক্টে আসার পরে এখান থেকে হ্যালো ব্লার এই ইফেক্টটা অ্যাড করবেন। তারপর টিক আইকনটার মধ্যে ক্লিক করবেন। তারপর ইফেক্টের মাথার মধ্যে ক্লিক করে টেনে টেনে আপনি ভয়েসটা যেখান থেকে শুরু করবেন, কথাটা যেখান থেকে শুরু করবেন ততটুকু নেবেন, এরপরে রেখে দিবেন। মানে যেখানে চুপ থাকবেন সেখানে পর্যন্ত হচ্ছে এই ইফেক্টটা অ্যাপ্লাই করবেন, ব্লার ইফেক্টটা। এখন আমাদের ভয়েস এডিট করা কমপ্লিট। এই ছিল হচ্ছে বেসিক লেভেলের ভয়েস এডিটিং। আপনারা যদি অ্যাডভান্স লেভেলের ভয়েস এডিটিং শিখতে চান, আপনারা এই ভিডিওতে কমেন্টস করে বলতে পারেন কার মতো এডিটিং শিখতে চান, আমি তার মতো এডিটিং করে দেখাবো আপনাদেরকে। সো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।